আসসালামু আলাইকুম, Channel Satkahon নতুন একটি লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে একত্রিশে ডিসেম্বর নিয়ে বাংলাদেশের প্রতিটি মানুষের ভিতরে একটি উৎকণ্ঠা বিরাজ করছে যে আসলে একত্রিশে ডিসেম্বর কি হচ্ছে। সেই নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গত দুই দিন যাবৎ সমন্বয়ক সহ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে সকল মানুষজন রয়েছেন তারা কিন্তু এক একজন এক এক মন্তব্য করছেন। তার ধারাবাহিকতায় আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে রাজনৈতিক যে দলগুলো রয়েছেন তারা যেমনটি বলছেন যে এই যে বিপ্লবের ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র নিয়ে তারা কিন্তু বিভিন্ন কথা বলছে। একই সাথে কিন্তু আমরা দেখেছি যে সমন্বয়ক সহ যে উপদেষ্টা পরিষদের দুইজন সমন্বয়ক আছেন তারাও কিন্তু বলেছেন যে একত্রিশ তারিখে একত্রিশ তারিখে বাংলাদেশের যে মুজিববাদ, সেই মুজিববাদের কবর রচিত হবে এবং সেই দিনকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন যে প্রস্তুতি সেটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সংগঠন তারা কিন্তু সেটি নিয়েছেন। এবং একই সাথে আমরা যেমনটি দেখেছি যে সমন্বয়কগণ তারা কিন্তু তাদের নিজস্ব ফেসবুক পেজগুলোতে তারা কিন্তু সেটি শেয়ার করেছেন। কিন্তু রাজনৈতিক দলগুলো সহ সকলে যেমনটি বলছিলেন যে সকলের ঐক্যমত্যের ভিত্তিতে যেভাবে গণবিপ্লব অনুষ্ঠিত হয়েছে সেভাবেই যেন ঐক্যমত্যের ভিত্তিতে একটি সিদ্ধান্তে আসা যায়, এই বিষয়টিকে চিন্তা করে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকার কিন্তু এই বিষয়টি আমলে নিয়েছেন এবং তিনি বলেছেন যে সকলের সাথে পরামর্শ করেই জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটি প্রকাশ করা হবে। আমরা যেমনটি শুনতে পেয়েছিলাম যে অনেকেই গুজবে গুজব ছড়িয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আগামীকাল একত্রিশে ডিসেম্বর আসলে যে তাদের যে প্রোক্লেমেশন অফ জুলাই যে ঘোষণাপত্রটি সেটি হচ্ছে কিনা এই বিষয় নিয়ে রাত বারোটায় তারা একটি জরুরি সংবাদ সম্মেলন ডাকে। যদিও সেখানে যে সমন্বয়কগুলো ছিলেন তারা একটি সভা অনুষ্ঠিত করেছেন এবং সেই সভার পরবর্তী সময়টিতে আমরা দেখেছি প্রত্যেকটি সমন্বয়ক চলে গিয়েছেন, কিন্তু সেখানে যে অন্যতম একজন সমন্বয়ক ছিলেন তিনি এই বিষয়টি নিয়ে একটু আগে আমাদেরকে যেমনটি জানালেন যে আগামীকাল যেভাবে তারা প্রস্তুতি নিয়েছিল, যেভাবে পাঁচ তারিখে মানুষজন সকলে উপস্থিত হয়ে গণবিপ্লবে অংশগ্রহণ করেছিল, অভ্যুত্থান ঘটিয়েছিল, সেভাবে কালকে শহীদ মিনারে সকলেই জমায়েত হচ্ছে। তবে ঘোষণাপত্রটি কালকেই প্রকাশ করা হবে কিনা সেই বিষয়টি নিয়ে তারা এখনো পর্যন্ত স্পষ্ট কিছু বলেনি। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটর, সেখান থেকে তারা একটি মিছিল নিয়ে শাহবাগের দিকে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
দর্শক, তারা এই মিছিলটি নিয়ে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটর থেকে তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং আগামীকাল একত্রিশে ডিসেম্বর তাদের যে পূর্ব ঘোষিত তাদের যে প্রোগ্রামটি সেটি তারা পালন করবে। এবং এই বিষয় নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ধন্যবাদ জানিয়েছেন যে তাদের যে এই যে প্রোগ্রামটি করার কথা রয়েছে সেই বিষয়টি নিয়ে এবং তাদের যে ঘোষণাপত্র সেটি নিয়ে সরকার সদয় জ্ঞাপন করেছেন। এই নিয়ে বর্তমান সরকারকে তারা ধন্যবাদ দিয়েছেন এবং একই সাথে তারা যে একটি গণজমায়েত করতে যাচ্ছেন সেই গণজমায়েত তারা কালকে করবেন এবং যথারীতি সময় তাদের প্রোগ্রামটি তারা শুরু করবেন। তবে এখনও ধোঁয়াশায় রয়েছে যে গতকালই তারা সেই জুলাই বিপ্লব বা জুলাই গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটি তারা প্রকাশ করবে কিনা এই নিয়ে এখনও সন্দিহান রয়েছে, যদিও তারা স্পষ্ট করে বলেনি যে কালকেই তারা ঘোষণা করবে কিনা। কিন্তু বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তিনি যেমনটি বলেছেন যে সকলের ঐক্যমত্যের ভিত্তিতে তারা জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটি তারা প্রকাশ করবে খুব শীঘ্রই। তো তার ধারাবাহিকতায় বজায় রেখে গতকাল শুধু জমায়েতই হবে না, জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রটিও তারা প্রকাশ করবে, সেটি আসলে গতকালই দেখার বিষয়। তবে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি তাদের এই মিছিল থেকে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছিলেন কমেন্ট করবেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
দর্শক, এই মিছিলটির অতীতের কথা মনে করে দেয়। এইভাবেই কিন্তু আমরা দেখেছি যে যখন প্রধানমন্ত্রী, তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু চীন সফর শেষে যখন বলেছিলেন যে যত সুযোগ পাবে রাজাকারের নাতিপুতিরা, মুক্তিযুদ্ধের নাতিপুতিরা, তারা কি সুযোগ পাবে না বা তারা কি মেধাবী নয়, এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু এই মধ্যরাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হল থেকে কিন্তু শিক্ষার্থীরা বেরিয়ে এসে স্লোগান দেয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। আমরা সেই জুলাই বিপ্লবের পরবর্তী সময়টিতে সেই আজকেও আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা এই মধ্যরাতে তারা সেই মিছিল করছেন এবং সেই মিছিলটি তারা তাদের যে কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটর রূপায়ণ টাওয়ার, সেখান থেকে তারা শুরু করে এখন শাহবাগ মোড়ে পার হয়ে তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছিলেন কমেন্ট করবেন এবং আমাদের আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।